Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
মালদার গাজোলে ওষুধ কেনার নাম করে চার দিন ধরে নিখোঁজ স্ত্রী। সেই জন্য নিরুপায় হয়ে বৃহস্পতিবার গাজোল থানায় দ্বারস্থ হলেন স্বামী।
বাড়ি থেকে ওষুধ কেনার নাম করে বাড়ি থেকে দশ তারিখে বেরিয়েছে, আজকে চার দিন হয়ে গেল, এখনও কোনো খোঁজ খবর নেই।
হুম।
আমরা গোটায় দুন দুনিয়া খুঁজেছি, এখনও পেইনি পাইনি।
অনেক দূর
যে হারিয়েছে কে উনি?
আমার বউ বেচনি বেচনি মির্ধা, বেচনি মির্ধা,
নাম নাম কি তার? বাড়ি কোথায়?
বাড়ি হলো কান্দর।
কি
জানা গেছে, গত দশই জুন ওষুধ কিনতে বের হয় গাজলের কান্দর এলাকার বেচন মৃধা নামে এক গৃহবধূ। তারপর থেকে আত্মীয় স্বজন সহ বিভিন্ন এলাকায় খুঁজেও তার স্বামী গৌতম মৃধা হদিশ পাননি। সেই জন্য এদিন প্রতিবেশীদের সঙ্গে নিয়ে গাজোল থানায় অভিযোগ জানান। গৌতম মৃধা বলেন, বাড়িতে সন্তানরা রয়েছে, আমরা চাই পুলিশ স্ত্রীকে উদ্ধার করুক।
আমাদের ধারণা এখন কি হয়েছে এখন বলতে পারছি না।
খোঁজাখুঁজি করে পাচ্ছেন না,
না,
খোঁজাখুঁজি করে পাচ্ছি না, অনেক চেষ্টা করলাম। ওই জন্য আমরা এসে একটা থানাতে একটা এখানে থানার আমরা সাহায্য চাইছি।
কি বলবো এখন।
মিসিং ডায়েরি করছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আত্মীয় স্বজনের বাড়ি সব জায়গায় খোঁজ নেওয়া হয়েছে,
সব জায়গায় খোঁজ করেছি,
সব
এখন পর্যন্ত কোনো খোঁজ পাননি।
না।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাই।
আমরা চাই যে খুঁজে বার করলে ভালো হয়।
ছেলে মেয়ে কয়টা আপনার?
তিনটা,
ছেলে মেয়ে কি বাড়িতেই?
হ্যাঁ, বাড়িতে বড় ছেলে বাইরে আছে,
হুম।
আর ছেলে মেয়ে দুটা বাড়িতে আছে।
আচ্ছা, আপনার নাম?
গৌতম মির্ধা।